নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আজকের সংবাদ শিরোনাম। বাংলার উপনির্বাচনে ছয়ে ছয় বাজিমাত তৃণমূলের। এই উপনির্বাচনে বিরোধী BJP থেকে শুরু করে বাম কংগ্রেসের তুমুল তৃণমূল বিরোধিতা দাগ কাটতেই পারল না ভোটারদের মনে। ঝাড়খণ্ডে শরিকি বোঝায় ডুবল BJP. টক্কর দিয়েও হল না শেষরক্ষা, ফের মসনদে ফিরতে চলেছেন হেমন্ত সোরেন। যোগীর বাটেঙ্গে তো কাটেঙ্গেই ব্রহ্মাস্ত্র, সংঘের স্পর্শে মহারাষ্ট্রে হিন্দু ঐক্যে জয় BJP র। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাবো পুরো সংবাদ। প্রতিদিনের খবরের টাটকা আপডেট পাওয়ার জন্য আমাদের নববার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গের মাদারিহাটে ইতিহাস রচনা করল তৃণমূল। এই প্রথম আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভা আসনে ফুটল ঘাসফুল। উপনির্বাচনে জয় পেলেন তৃণমূল প্রার্থী। দক্ষিণবঙ্গের চেয়ে উত্তরবঙ্গে BJP র সাংগঠনিক শক্তি বেশি। একুশের নির্বাচনে মাদারিহাট কেন্দ্রটি BJP র দখলেই ছিল, তবে উপনির্বাচনে সেটাও হাতছাড়া হল গেরুয়া শিবিরের। এদিকে বাংলার রাজনীতিতে বাম কংগ্রেস যে এখনও প্রান্তিক শক্তি হিসেবেই রয়ে গিয়েছে, এবারের ভোটে সেটা ফের একবার প্রমাণ হল। ছয় কেন্দ্রের কোনোটিতেই দাগ কাটতেই পারলেন না বাম কংগ্রেসের প্রার্থীরা। হারোয়া কেন্দ্রটি এবার ISF কে ছেড়েছিল বামেরা। ওই কেন্দ্রে বাম সমর্থিত ISF প্রার্থী পিয়ারুল ইসলাম দ্বিতীয় স্থানে রয়েছেন। বাকি পাঁচ কেন্দ্রের পাঁচটিতেই বাম প্রার্থীদের জামানত জব্দ হয়েছে। এবারের ভোটেও ছন্নছাড়া দশা কংগ্রেসের। উপনির্বাচনে বামেদের সঙ্গে সমঝোতা না হওয়ায় একাই লড়েছিল কংগ্রেস। কংগ্রেস আলাদা করে প্রার্থী দিয়েছিল। ছয়টি আসনেই কংগ্রেস প্রার্থীদের জামানত জব্দ হয়েছে। বাংলার ছয় কেন্দ্রে বিধানসভা উপনির্বাচনে বিপুল সাফল্য রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশ এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যাপারে আশাবাদী ছিলেন, তবে এরপরেও আরজি কর কাণ্ড থেকে শুরু করে একাধিক দুর্নীতি ভোটে ইস্যু হতে পারে কিনা তা নিয়ে চর্চাও ছিল। তবে শনিবার ভোটের ফল প্রকাশের পর দেখা গেল, অন্তত এই উপনির্বাচনে বিরোধী BJP থেকে শুরু করে বাম কংগ্রেসের তুমুল তৃণমূল বিরোধিতা দাগ কাটতেই পারল না ভোটারদের মনে। উত্তরবঙ্গের মাদারিহাটে ইতিহাস রচনা করল তৃণমূল। এই প্রথম আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভা আসনে ফুটল ঘাসফুল। উপনির্বাচনে জয় পেলেন তৃণমূল প্রার্থী। দক্ষিণবঙ্গের চেয়ে উত্তরবঙ্গে BJP র সাংগঠনিক শক্তি বেশি। একুশের নির্বাচনে মাদারিহাট কেন্দ্রটি BJP র দখলেই ছিল, তবে উপনির্বাচনে সেটাও হাতছাড়া হল গেরুয়া শিবিরের। এদিকে বাংলার রাজনীতিতে বাম কংগ্রেস যে এখনও প্রান্তিক শক্তি হিসেবেই রয়ে গিয়েছে, এবারের ভোটে সেটা ফের একবার প্রমাণ হল। ছয় কেন্দ্রের কোনোটিতেই দাগ কাটতেই পারলেন না বাম কংগ্রেসের প্রার্থীরা। হারোয়া কেন্দ্রটি এবার ISF কে ছেড়েছিল বামেরা। ওই কেন্দ্রে বাম সমর্থিত ISF প্রার্থী পিয়ারুল ইসলাম দ্বিতীয় স্থানে রয়েছেন। বাকি পাঁচ কেন্দ্রের পাঁচটিতেই বাম প্রার্থীদের জামানত জব্দ হয়েছে। এবারের ভোটেও ছন্নছাড়া দশা কংগ্রেসের। উপনির্বাচনে বামেদের সঙ্গে সমঝোতা না হওয়ায় একাই লড়েছিল কংগ্রেস। কংগ্রেস আলাদা করে প্রার্থী দিয়েছিল। ছয়টি আসনেই কংগ্রেস প্রার্থীদের জামানত জব্দ হয়েছে। এদিকে শুভেন্দু অধিকারী পরাজয়ের পর বললেন, উপনির্বাচনের ফলাফল নিয়ে BJP ভাবে না। বাংলাতে উপনির্বাচন হয় না, উপনির্বাচনে ভোটই হয় না বাংলায়। নির্বাচনমুখী সংগঠন প্রয়োজন বাংলায়।
আন্দোলনমুখী দল বা মোর্চা প্রয়োজন বাংলায়। ছয়টি আসনের ফল নিয়ে BJP ভাবেনি। ছাব্বিশে মহারাষ্ট্রের মতোই ভোট হবে বাংলায়। উপনির্বাচনের ফলাফল নিয়ে মন্তব্য শুভেন্দু অধিকারীর। ঝাড়খণ্ডে শরিকি বোঝায় ডুবল BJP. টক্কর দিয়েও হল না শেষরক্ষা। ফের ঝাড়খণ্ডের মসনদে ফিরতে চলেছেন হেমন্ত সোরেনই। শনিবার গণনা শুরু হতেই স্পষ্ট হতে থাকে এই ট্রেন্ড। যদিও একদম শুরুতে টক্কর চলছিল কাঁটায় কাঁটায়, পরে ক্রমেই পিছিয়ে পড়তে থাকে BJP. এই প্রতিবেদন লেখা পর্যন্ত জেএমএম জোট তথা ইন্ডিয়া সাতান্নটি আসনে এগিয়ে, সেখানে BJP জোট তথা এনডিএ এগিয়ে তেইশটি আসনে, অন্যান্যরা এক। কিন্তু কেন এমন পরিস্থিতি হল? BJP প্রচারে কোনো খামতি রাখেনি। বাংলাদেশি অনুপ্রবেশ, দুর্নীতি, পরিবারতন্ত্রের মতো ইস্যুতে সরব হয়েছে বারে বারে, তবু হল না শেষ রক্ষা। আরব সাগরের পারে দুরন্ত পারফরম্যান্স সত্ত্বেও এখানে দেখা গেল অন্য ছবি। কিন্তু কেন? এর পিছনে রয়েছে বেশ কয়েকটি কারণ, যার মধ্যে অন্যতম শরিকি বোঝা। এখনও পর্যন্ত দেখা যাচ্ছে BJP যেখানে একুশটি আসনে এগিয়ে, সেখানে তাদের দুই জোটসঙ্গী লোক জনশক্তি পার্টি জেডিইউ এগিয়ে একটি করে আসনে। আর এখানেই সমস্যা। শরিকি দলগুলিকে আসন ছাড়াই BJP র বিপর্যয়ের অন্যতম কারণ হতে চলেছে বলেই মত ওয়াকিবহাল মহলের। অথচ BJP হেমন্ত সোরেনের পুত্রবধূ সীতা সোরেন থেকে তাঁর ছায়াসঙ্গী চম্পাই সোরেন সকলকেই জেএমএম শিবির থেকে সরিয়ে এনেছিল। মনে করা হচ্ছে এই দলবদলুদের পক্ষে ভোট দিতে চাননি ভোটারদের একটি বড় অংশ, আর তারই খেসারত দিতে হল BJP কে। বরং তারা আরও বেশি আসনে লড়লে এর চেয়ে ভালো ফল হতেও পারত, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। আরেকটি বিরাট ফ্যাক্টর সহানুভূতি। এবছরের একত্রিশ জানুয়ারি ইডি গ্রেপ্তার করেছিল ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে। তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতিতে জড়ানোর অভিযোগ ছিল, আর এটাকেই বড় অস্ত্র হিসেবে ব্যবহার করতে চেয়েছিল BJP. আর এখানেই দুরন্ত মাস্টারস্ট্রোক খেলে দিয়েছেন হেমন্ত। তাঁর স্ত্রী কল্পনা সোরেন লাগাতার স্বামীর গ্রেপ্তারি নিয়ে BJP কে তোপ দেগেছেন। পাশাপাশি অন্য জেএমএম নেতানেত্রীরাও একইভাবে আক্রমণ চালিয়ে গিয়েছেন। মনে করা হচ্ছে এই ভিকটিম কার্ডই ট্রাম্প কার্ড হয়ে দেখা দিল। শাসক জোট প্রচারে দাবি করেছে, কেন্দ্রীয় সংস্থাগুলিকে কাজে লাগিয়ে BJP রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে চাইছে। আরেকটি ফ্যাক্টর, গেরুয়া দলের কোনো মুখ্যমন্ত্রীর মুখ ছিল না, ফলে সেটাও বিভ্রান্ত করেছে ভোটারদের। রাজ্যে এনডিএর নেতৃত্বে কে থাকবেন সেই প্রশ্নের উত্তর না মেলাটা BJP র বিরুদ্ধে গিয়েছে। কেননা অন্যদিকে শাসক জোট বরাবরই পরিষ্কার করে দিয়েছে তাদের মুখ হেমন্ত সোরেনই। এরই পাশাপাশি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রসঙ্গ তুললেও সেটা দিয়ে ভোটারদের প্রভাবিত করতে পারেনি BJP. ঝাড়খণ্ডের কিছু অংশ, বিশেষ করে সাঁওতাল পরগনা, মিনি বাংলাদেশ হয়ে গিয়েছে। BJP র এমন দাবিকে নস্যাৎ করে শাসক জোট প্রচারে বুঝিয়ে এসেছে ডিভাইড অ্যান্ড রুল করতে চাইছে গেরুয়া শিবির। আর সেটাই শেষ পর্যন্ত বোধহয় বিশ্বাস করেছেন ভোটাররা, কেননা ব্যালট বাক্সের ফল সেদিকেই ইঙ্গিত করছে।
সংবিধান বাঁচাও, এই মন্ত্রে দু হাজার চব্বিশ লোকসভায় বাজিমাত করেছিল কংগ্রেস। সংরক্ষণ উঠে যাবে এই আশঙ্কায় মারাঠাভূমের দলিত আদিবাসীরা মুখ ফিরিয়েছিলেন BJP র থেকে। নিচুতলায় দলিত মুসলিম, কুর্মী, আদিবাসী সমীকরণে লোকসভায় পাওয়া সাফল্যকে বিধানসভাতেও ধরে রাখার স্বপ্ন দেখছিল কংগ্রেস। কিন্তু হাত শিবিরের সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। নেপথ্যে যোগী আদিত্যনাথের এক স্লোগান এবং আরএসএসের সক্রিয়তা। চব্বিশের লোকসভা নির্বাচনে জাতগণনার দাবি তুলে মহারাষ্ট্রে BJP র হিন্দুত্ব ভোট ব্যাংকে ভাঙন ধরাতে পেরেছিল কংগ্রেস। অনেকটাই ফিকে হয়ে গিয়েছিল সংঘ তথা BJP র হিন্দু ঐক্যের ডাক। বিধানসভা ভোটের আগে ফের সেই হিন্দু ঐক্য পুনরুদ্ধার করতে মরিয়া হয়ে মাঠে নামে BJP. সেই লক্ষ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বাটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগানকে হাতিয়ার করে গেরুয়া শিবির। মহারাষ্ট্রে সক্রিয় হন যোগী। দলিত আদিবাসী এলাকায় বেশি করে তাঁকে দিয়ে জনসভা করানো হয়। সঙ্গে ব্যবহার করা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক হ্যায় তো সেফ হ্যায় স্লোগানও। উদ্দেশ্য ছিল জাতিসত্তার ধুয়ো তুলে আদিবাসী দলিতদের মধ্যে তথাকথিত যে বিভাজন কংগ্রেস তৈরি করতে পেরেছিল, সেই বিভাজন মিটিয়ে সকল হিন্দু সমাজকে একত্রিত করা। সেটা করতে যোগীর স্লোগানকে পাথেয় করে আসরে নেমে পড়ে আরএসএস। দলিতদের দলে টানতে মহারাষ্ট্র জুড়ে অন্তত ষাট হাজার ছোটখাট সভা সমিতি জনসংযোগের কর্মসূচি নেয় সংঘ। মূলত দলিত এবং ওবিসি ভোটারদের টার্গেট করে এই কর্মসূচিগুলি নেওয়া হয়। জোর দেওয়া হিন্দু ঐক্যে। নীরবে সংঘ যে কাজ করে গিয়েছে সেটারই ফল পেল BJP. অবশ্য আরও একটা ফ্যাক্টর BJP র পক্ষে গিয়েছে, সেটা হল দলিত মুসলিম ভোটের বিভাজন এবং বিরোধী শিবিরের আসন সমঝোতা মসৃণ না হওয়া। এই প্রতিবেদন লেখা পর্যন্ত পরিসংখ্যান বলছে, মহারাষ্ট্রের বিরোধী শিবিরের তিন দলের কেউই বারো থেকে তেরো শতাংশের বেশি ভোট পাচ্ছে না। সেখানে স্রেফ নির্দলরাই প্রায় চোদ্দ শতাংশ ভোট পেয়েছে। বলা বাহুল্য, এই চোদ্দ শতাংশ ভোটই BJP বিরোধী। কিন্তু আসন সমঝোতা মসৃণভাবে না হওয়ায় শরিকদের ভোট সঠিকভাবে ট্রান্সফার হয়নি, যার জেরে বহু কেন্দ্রে আঘাড়ির প্রার্থীদের বিরুদ্ধে বহু বিদ্রোহী নির্দল হিসাবে বা ছোট দলের প্রতীকে দাঁড়িয়ে যান। স্থানীয় স্তরে প্রভাব থাকার জোরে সেই নির্দলরা ভালো ভোট টেনেছেন, যার জেরে আঘাড়ির যে সরকারি প্রার্থী তাঁদেরও পরাজয়ের মুখ দেখতে হয়েছে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। নববার্তা বাংলা সংবাদ দেখতে এবং অথেন্টিক টাটকা খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।